নমস্কার বন্ধুরা, বাংলার খবর আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই প্রতিবেদনটি রাখতে চলেছি সেটি হলো শিক্ষামূলক বা এডুকেশনাল একটা প্রতিবেদন। আপনারা অলরেডি জেনে গেছেন বঙ্গ রাজনীতিতে যে স্কুল শিক্ষক নিয়ে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বা বাংলা ভাষাভাষী মানুষের ভিতরে বিশালভাবে এফেক্ট ফেলেছে বা বিশালভাবে মানুষ এর সাথে পরিচিত হয়ে গেছে এই স্কুল শিক্ষক দুর্নীতির সাথে। প্রায় 16 সালে পরীক্ষা হয়েছিল, 19 সালে নিয়োগ হয়েছিল, 22 সাল পর্যন্ত দুর্নীতি হয়েছে, 16 থেকে 22-23 সাল পর্যন্ত দুর্নীতি হয়েছে। এবং এই দুর্নীতির প্রেক্ষাপটে সমস্ত ক্যাবিনেট এবং মহামান্য আদালতের জাজমেন্টে বা সিবিআই তদন্তে ক্যাবিনেট সচিব সব জেলে চলে গেছে। আপনারা বলেন তো, কেন বাদ দেবে না মহামান্য আদালত? কেন বাদ দেবে না মহামান্য আদালত এই 25,000 প্রায় সামথিং চাকরি, যারা প্রত্যেক স্কুলের সাথে যুক্ত, এরা পড়াবে, এই শিক্ষকরা পড়াবে। এই দেখতে পাচ্ছেন তো প্রাপ্তি চৌধুরী, যিনি OMR শিটের রোল নাম্বার গোলা করতে পারে না, প্রশ্ন তো বাদই দিলাম, প্রশ্ন তো কিছু পারেইনি, OMR শিটের নাম্বার পর্যন্ত মানে রোল নাম্বার পর্যন্ত গোলা করতে পারে না, তাকে চাকরি দিয়ে রেখে দিয়েছে পার্থ চট্টোপাধ্যায় 18-20 লাখ টাকা দিয়ে। পুরো শেষ করে দিয়েছে শিক্ষা দপ্তরটা, পুরো শেষ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন তো, এর নাম প্রাপ্তি চৌধুরী, যে OMR শিটও গোলা করতে পারে না। এদের জন্যই তো চাকরি বাদ হলো। আমি মানলাম 25,000-এর ভিতরে 15,000 স্বচ্ছ চাকরি দিয়েছে, 10,000 দুর্নীতি করেছে, কিন্তু মহামান্য বিচারপতি কীভাবে জানবে কোনটা দুর্নীতি হয়েছে, কোনটা স্বচ্ছ হয়েছে? কারণ তো এসএসসি দপ্তর, স্কুল সার্ভিস দপ্তর যেটা, সে দপ্তর তো সঠিক কথা বলছে না কোনটা দুর্নীতি হয়েছে কোনটা দুর্নীতি হয়নি। বরঞ্চ সুপ্রিম কোর্টে গিয়ে তারা বলছে কি স্টে অর্ডার আনার চেষ্টা করছে যাতে চাকরি বহাল থাকে। যারা যোগ্য ছেলেপেলে তাদের হয়ে সওয়াল করছে না, যারা যোগ্য ছেলেপেলে তাদের জন্য তাদের হয়ে সওয়াল করছে না সুপ্রিম কোর্টে গিয়ে এই সরকারি আইনজীবী মনু সিংভি, রোহতগি, কপিল সিব্বল, এরা কাদের হয়ে সওয়াল করছে? এরা সওয়াল করছে হলো যারা দুর্নীতিগ্রস্ত, 25,000 নিয়ে সওয়াল করছে, 25,000 নিয়ে। কারণ 25,000 তো উনি তো SLST বা এসএসসি দপ্তরই তো বলেছে, স্কুল সার্ভিস কমিশনের দপ্তরই তো বলেছে 6-7 হাজার ভুল হয়েছে, যারা ব্যাকডোর দিয়ে চাকরি পেয়েছে বা দুর্নীতি করে চাকরি পেয়েছে। তাহলে 19,000-এর পক্ষে লড়াই কর না, 25,000 হয়ে লড়াই করছে যাতে 5-6 হাজার বাদ না যায়। তার একটা উদাহরণ দেখতে পাচ্ছেন প্রাপ্তি চৌধুরী, যিনি নিজে গোলা করতে পারে না, নিজের রোল নাম্বার, সে চাকরি পেয়েছে প্রায় 18-20 লাখ টাকা দিয়ে। এদের খয়রাতি দিতে হচ্ছে কাদের, বা এদের প্রভাবটা কাদের উপর পড়ছে গিয়ে? এই বীরেন্দ্রনাথ সোরেনের মতন লোকে। বীরেন্দ্রনাথ সোরেন, বারে বারে শুনুন, বীরেন্দ্রনাথ সোরেন, তার বাড়ি হলো বাঁকুড়া সিমলাপাল অঞ্চলে। তিনি শিক্ষাবিজ্ঞানের বা শারীরিক শিক্ষার, তিনি শারীরিক শিক্ষার স্যার ছিলেন। তার একটা ছেলে একটা মেয়ে আছে, বউ আছে, বাপ মা আছে বাড়িতে। তিনি গলায় দড়ি দিয়েছে বাড়িতে আম বাগানে, আম গাছে। সোমবারে গলা দড়ি মারা গেছে অবসাদে ভুগতে গিয়ে, চিন্তা করতে গিয়ে চাকরি চলে গেছে। এই প্রাপ্তি চৌধুরী দুর্নীতি করেছে পার্থ চট্টোপাধ্যায়ের মাধ্যমে, আর খেসারত দিতে হচ্ছে এই বীরেন্দ্রনাথ সোরেনের মতন ব্যক্তিদের, ছেলে মেয়েদের। আর কত লোকে দিতে হবে ঠিক নেই। যদি হাইকোর্ট তো বাতিল করলোই, যদি সুপ্রিম কোর্টও এই জাজমেন্ট বহাল থাকে, সুপ্রিম কোর্টে যদি এই জাজমেন্ট বহাল থাকলে কত লোকে আত্মহত্যা করতে হবে ঠিক নেই। এই প্রাপ্তি চৌধুরীর মতন লোকেরা, এই শিক্ষামন্ত্রীর মতন অপদার্থ লোকের মতন, সচিবের চোর সচিবের মতন, সচিবরা যদি চুরি করে বা সচিবদের মতো চোরের মতন জন্য আজকে এই খেসারত দিতে হচ্ছে এদের। স্বচক্ষু দেখুন আপনারা কি অবস্থা। আজকে বাঁকুড়াতে মারা গেল সোমবারে, এবং বিভিন্ন জায়গায় চ্যানেল দেখা যাচ্ছে যারা অনেক কঠিন লড়াই দিয়ে, অনেক পরিশ্রম করে, অনেক প্রান্তিক অঞ্চল থেকে উঠে এসে নিজের বিকলাঙ্গকে ওভারকাম করে তারা চাকরি পেয়েছে। প্রান্তিক অঞ্চল থেকে যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে, আমি মনে করি 25,000 ভিতরে 10,000 চুরি হয়েছে, 15,000 স্বচ্ছ চাকরি পেয়েছে। কিন্তু আজকে 10,000-এর জন্য 15,000 খয়রাতি হচ্ছে বা খেসা দিতে হচ্ছে, তাদের হয়রানি হচ্ছে, তারা আন্দোলন করতে হচ্ছে, তাদের সুপ্রিম কোর্টে দৌড়াতে হচ্ছে এই 10,000 জন্য, এই 10,000 অপদার্থের জন্য। তার একটি উদাহরণ হলো এই প্রাপ্তি চৌধুরী। বারে বারে বলছি, দেখছেন পুরো সোশ্যাল মিডিয়া ভরে গেছে, যিনি OMR sheet গোলা করতে পারে না। আপনারা বলুন কমেন্ট বক্সে কী করা দরকার। আবার কিছু চাকরিজীবী বা স্বচ্ছ চাকরি পেয়েছে, কলকাতা আন্দোলন করছে, তারা কেন্দ্র সরকারকে দোষারোপ করছে, হাইকোর্টকে দোষারোপ করছে। আরে ভাই, কেন্দ্র সরকার হাইকোর্ট দোষারোপ না করে রাজ্য সরকারকে দোষারোপ কর। রাজ্য সরকারের জন্য তোদের এই অবস্থা হয়েছে, তোমাদের এই অবস্থা হয়েছে বা আপনাদের এই অবস্থা হয়েছে। হাইকোর্টকে দোষারোপ করছে, সেন্ট্রালকে দোষারোপ করছে, বলে এরা বলে চাকরি খেয়ে নিয়েছে। রাজ্য সরকার যে দুর্নীতি করছে, রাজ্য সরকারকে বারংবার বললো স্বচ্ছতা আর অস্বচ্ছতা পৃথক করুন, যোগ্য অযোগ্যদের পৃথক করুন। SLST দপ্তর করেনি বা SSC দপ্তর করেনি, তার খয়রাতি দিতে হচ্ছে বা খেসারত দিতে হচ্ছে এই যোগ্য ছেলেমেয়েদের যারা আন্দোলন করছে কলকাতাতে এখন বা বসে আছে এখন, যেদিন চাকরি চলে গেছে তারপর দিন থেকে গোল্লা মারতে পারে না OMR শিটে, সে চাকরি করছে।